তোমারই বেশি দরকার, আইডি কার্ডের কি দরকার?
আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পলিকন নামে প্লাস্টিক ফ্যাক্টরি একটা, সেটা বিগত 3-4 মাসের বেতন ভাতা না দিয়ে তারা ফ্যাক্টরিকে বন্ধ করে দিছে এবং এখানে অসহায় লোকগুলা দাঁড়িয়ে আছে, মালিক পক্ষর কোনো বেতন দেওয়ার তৎপরতা নাই। শ্রমিকরা বলেছেন যে এদের ফ্যাক্টরিতে যখন কাজ বন্ধ করে, মানে ফ্যাক্টরি যেদিন বন্ধ করছে তার আগের দিনও ফ্যাক্টরি চালু ছিল। এখন কথা হচ্ছে যে এরা মালিককে ওই বেতন চাওয়াতে মালিক ফ্যাক্টরি বন্ধ করে দিছে এবং এরা এই দেখা গেছে যে পুলিশ আনছে, পুলিশ এনে নানান রকম এদেরকে দেখাইছে। এই অসহায় লোকগুলো মনে করেন যে এই যে দেখেন, এই ছেলেটার এই যে হাত নাই দেখা যাচ্ছে, এই একজন শ্রমিক, এই যে একজনের আঙ্গুল নাই। তো এইভাবে মনে করেন যে অনেকের অনেক রকমের সমস্যা আছে, এরা অসহায় মোটামুটি, অনেকের হাত নাই, আঙ্গুল নাই। মনে করেন যে এই যে বিভিন্ন লোকের অবস্থা খুবই খারাপ, 3-4 মাস এরা বাড়ি ভাড়া দিতে পারে না, কোম্পানি বেতন দেয় না, ফ্যাক্টরি বন্ধ করে দিছে, পুলিশ কথা দিছে, কথা দিয়েও ঠিক মতন কথা রাখে নাই। এখন মনে করেন যে মালিক পক্ষ এর কোনো জবাব দিচ্ছে না। মনে করেন এখন এদের অসহায়তার কথা শোনেন আপনারা। বলো, তোমার কয় মাসের বেতন পাবা তুমি?
আমরা 4 মাস 5 মাস ধরে বেতন পাই না।
5 মাসের বেতন।
তাই? এই তোমার হাত কাটা গেছে কিভাবে?
আমরা মেশিনের ভিতরে হাত কাটা গেছে, জীবনটা শেষ করে
মেশিনের ভিতরে হাত গেছে।
তাই?
কাজ করতে যে মেশিনের ভিতরে হাত গেছে, আঙ্গুল গেছে।
এখন আপনার চাকরির বয়স কত?
37 বছর। 37 চলতেছে।
তোমার চাকরির বয়স কত?
আমার চাকরির বয়স 7-8 বছর।
ও, আপনার চাকরির বয়স কত?
35 বছর।
আপনার চাকরির বয়স কত? দেখেন, এইখানে অনেকেই আছে দীর্ঘদিন চাকরি করে, 15 বছর, 20 বছর, 30 বছর, 35 বছর, 40 বছর, বিভিন্ন শ্রেণীর। ফ্যাক্টরি শুরু থেকেই, অনেকে বলতেছে ফ্যাক্টরি শুরু থেকেই আছে, চাকরি করে, কিন্তু বেতন ভাতা ঠিক মতন এখন 3-4 মাস যাবৎ পাচ্ছে না। আর মালিক সবসময় মিথ্যা আশ্বাস দিয়ে এদেরকে ঠিক মতন টাকা না দিয়ে ফ্যাক্টরি বন্ধ করে দিছে। এখন এরা এখন অসহায় হয়ে গেছে, এরা এখন কোথায় যাবে, চাকরি পাবে কিভাবে, যাদের বাড়িতে ভাড়া থাকে এদের পাওনা টাকা কিভাবে পরিশোধ করবে, বউ বাচ্চা নিয়ে কি খাবে, কিভাবে চলবে।
রুম ভাড়া বাকি আছে 5 মাসের।
4 মাস থেকে রুম ভাড়া
রুম ভাড়া বাকি আছে, রুম ভাড়া বাকি আছে।
জীবনটা শেষ করে দিচ্ছি, কি করে কাম ভবিষ্যতে?
এটা হচ্ছে এই ফ্যাক্টরির সাইনবোর্ড।
কি করে কাম?